সুপ্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ কয়েকটি কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা করতে এসেছি। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দেখার পরে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে সাথে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সো ইদানিং দেখতে পাচ্ছি আমার কিছু কাছের বন্ধু, যাদের সঙ্গে আমরা একসঙ্গে ওঠা বসা করতাম, খেলাধুলা, খাওয়া দাওয়া সমস্ত কিছু হতো। তো রিসেন্টলি দেখতে পাচ্ছি তারা আমাকে বিভিন্ন রকম ভাবে ফেসবুকে মেসেজ বা হোয়াটসঅ্যাপে মেসেজ বা বিভিন্ন ফোন কলের মাধ্যম দিয়ে আমাকে জানানো হচ্ছে বা আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে সমস্যা, যে সংঘর্ষ তৈরি হচ্ছে, এই সংঘর্ষের মাধ্যম দিয়ে তুমি কি ভাই পাকিস্তানকে সাপোর্ট করছো? কতটা নির্বোধ এবং কতটা মূর্খ হলে এই ধরনের প্রশ্নগুলো আমাকে করে ভাই। আমি এখনো পর্যন্ত যতগুলো ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন ধরনের পোস্ট করেছি, কোনো পোস্টের মাধ্যম দিয়ে কেউ কি কোনোদিন পেয়েছেন যে আমি দেশদ্রোহী কোনো রকম পোস্ট বা ভিডিও আপলোড করেছি? কিন্তু আমাকে এই প্রশ্নগুলো করা হচ্ছে কারণ আমার নামের আগে মোহাম্মদ রয়েছে এবং আমার নামটা হলো মোহাম্মদ আলমগীর হোসেন, যার ফলে এই প্রশ্নটা আমাকে করা হচ্ছে। এটা শুধু আমাকে নয়, গোটা দেশ জুড়ে যাদের নামের আগে মোহাম্মদ রয়েছে তাদেরকেই টার্গেট করা হচ্ছে যে এরা বা এদের ভাবভঙ্গি, এদের চিন্তা ভাবনা কিছু পাকিস্তানি পাকিস্তানি চিন্তা ভাবনা। আমি সবাইকে সর্বপ্রথমে একটা কথা বলি, সেটা হলো আপনারা মাতৃগর্ভ থেকে যে ধর্ম নিয়ে এসছেন, যে হিন্দু নিয়ে এসছেন হিন্দু, যে মুসলিম নিয়ে এসছেন মুসলিম, যে খ্রিস্টান নিয়ে এসছেন খ্রিস্টান, আপনারা মাতৃগর্ভ থেকে যে ধর্মটাকে নিয়ে এসছেন সেই ধর্মকে পালন করুন। বাট দু হাজার চোদ্দ সালের পর থেকে আপনারা যেরকম উদ্বস্তুদের দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় জোরপূর্বক মানুষকে মারধর, অসামাজিক কালচার যাদের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এরা প্রকৃতপক্ষে হিন্দু নয়। আমি আজকে শুধুমাত্র শুভেন্দু অধিকারীর কথা বলি। উনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন মুসলমানরা খুব বড় মহান ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু যখনই bjp তে চলে গেল তখন মুসলমানরা হয়ে গেল সব জিহাদির বাচ্চা। সো এই ধরনের মেকি হিন্দু যারা, যা প্রকৃত হিন্দু নয়, যারা প্রকৃত ধার্মিক নয়, প্রকৃত ধার্মিক যারা হবে তাদের মুখের ভাষা হবে অন্যরকম। তো আমি সবাইকে একটা কথা বলি যে আমাকে কি দেখে মনে হচ্ছে যে আমি পাকিস্তানকে সাপোর্ট করছি? আজকে আমি কয়েকটি প্রশ্ন তুলেছিলাম, আমি কয়েকটি জিজ্ঞাসা করেছিলাম যে আমার দেশের সরকার, যারা সরকারের দায়িত্ব নিয়ে আছেন বা যানাদেরকে আমরা ভোট দান করে সরকারের আসনে বসিয়েছি, তানাদের কাছে আমার কিছু প্রশ্ন ছিল। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যদি আমাকে কেউ দেশদ্রোহী বলে, তাহলে তার মতো আকাট মূর্খ পৃথিবীতে আর দ্বিতীয় আছে কিনা আমার জানা নেই। আমার প্রশ্ন ছিল, জজরদ্দ বালের ছেলে গৌর চট্টবাল তানার ব্যবসায়ী পার্টনার কেন পাকিস্তানির লোক হবে? এই প্রশ্ন আমি করলে আমি দেশদ্রোহী হয়ে যাব? আমার দেশে যারা থেকে এক ধর্মের মানুষের উপরে অত্যাচার অবিচার করে যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে দাবি করতে চাইছে, আর তাদের ব্যবসায়ী পার্টনার যদি পাকিস্তানি হয়, তাহলে সেই জায়গায় প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে আমাকে বলা হচ্ছে যে আমি পাকিস্তানে সাপোর্ট করছি।
আমি প্রশ্ন করেছিলাম যে মুম্বাই এয়ারপোর্টে তিন হাজার কিলো হিরোইন, এই হিরোইন যখন ধরা পড়লো তখন তার সঙ্গে জড়িত থাকলো কে? আদানি মালিকের সরাসরি যোগাযোগ। এখন এই প্রশ্নটা করার পরিপ্রেক্ষিতে আমি দেশদ্রোহী হয়ে গেলাম। আমি প্রশ্ন করেছিলাম গুজরাটের কোর্টে সাড়ে চারশো স্কোয়ার কিলোমিটার জায়গা পাকিস্তানের বর্ডারে আদানিকে কেন দেওয়া হয়েছিল? সেনাবাহিনীরা বারবার বারণ করেছিল, তারপরেও আদানিকে কেন দেওয়া হলো? এই প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে আমি আজ দেশদ্রোহী হয়ে গেলাম। কি আজব ব্যাপার! আজকে পেহেলগাম অ্যাটাক নিয়ে যে সমস্ত কথাবার্তাগুলো বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ইন্টারভিউর মাধ্যম দিয়ে যতগুলো ভিডিও আপনারা দেখেছেন, যতগুলো বায়ান আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত জায়গায় একটা কথা বলা হচ্ছে যে প্রায় দেড় দু ঘন্টা ধরে মানুষ বেঁচে থাকার পরে মারা গেছে, সেখানে কোনো উদ্ধারকারী আসেনি। আজকে যে মুসলমানদেরকে টার্গেট করছেন সেই মুসলমানরাই সেখানে তাদেরকে বাঁচানোর একটা চেষ্টা করেছে, ইভেন জীবনের বাজি রেখে বা জীবন দিয়েও বাঁচানোর চেষ্টা করেছেন। আজকে নামের আগে মোহাম্মদ থাকার কারণে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে আমি পাকিস্তানকে সাপোর্ট করছি কিনা। তো আমার যে সমস্ত ভাই বন্ধুদের মনের মধ্যে এই ধরনের প্রশ্ন জেগে উঠেছে তাদেরকে একটা কথা বলছি, তোমরা যাদের কথায় লাফালাফি করে আজকে হিন্দু মুসলিম ভেদাভেদ করছো, কালকে তারা যদি আবার নাস্তিকতার কোনো বেড়া জালে কোনো রকম ভাবে যদি সুযোগ সুবিধা পায় তারা নাস্তিকও হয়ে যেতে পারে। আমি সবাইকে বলছি যে তোমরা আগে দেশের হয়ে কথা বলো, দেশের নাগরিকদের হয়ে কথা বলো, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, পার্সিক হোক, ইসাই হোক, সমস্ত ধর্মের মানুষ যারা আমার দেশের গণ্ডির মধ্যে আছে, যারা আমার দেশের ম্যাপের মধ্যে রয়েছে, তাদের হয়ে কথা বলো। আওয়াজ তুললে তাদের হয়ে আওয়াজ তোলো। শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কেন? আজকে এই প্রশ্নগুলো করার পরিপ্রেক্ষিতেই তো মানুষের আসল মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের হিন্দু মুসলিমের দাঙ্গা ফেতনা ফাসাদ লাগিয়ে রেখেছে। কোনো দেশভক্তি দেখাতে গেলে জয় শ্রীরাম আর নারায় তকবীর আল্লাহু আকবার দেওয়া লাগে না। দেশভক্তি দেখাতে গেলে দেশের সমস্ত মানুষ, দেশের সমস্ত নাগরিকদের হয়ে কথা বলা, আওয়াজ তোলা, সেই হলো প্রকৃত দেশভক্ত। আমার যুবক বন্ধুরা যারা আছো, তোমরা আজকে আমার ভিডিওটা দেখার পরে সুন্দরভাবে ঠান্ডা মাথায় গুগলে যাবে এবং সার্চ করবে ইন্ডিয়ান ইকোনমি, ইন্ডিয়ান এডুকেশন, এই সমস্ত জিনিসগুলো তোমরা একটু সার্চ করে দেখবে তো যে আমরা কত নম্বরে রয়েছি, আমরা কতটা পিছিয়ে আছি না আগিয়ে গেছি। আরে ভাই, ধর্মীয় বিভাজন করলে দেশ আগাবে না, এটা একটা মাধ্যমিক দেওয়া ছেলে সে জানতে পারলো, বুঝতে পারলো, কিন্তু মাথা মোটা কিছু রয়েছে তারা আজও বুঝতে পারলো না যে ধর্মীয় মেরুকরণ দিয়ে কখনো কোনোদিন কোনো দেশের উন্নতি করা যায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা এই ভারতবর্ষে জন্ম নিয়েছি, এই দেশের জন্য আমরা লড়াই করব। লড়াই করে যদি জিততে পারি তাহলে বাতান মোবারক, আর যদি কোনো সময় হেরে যায় এই দেশের হয়ে লড়াই করতে গিয়ে তাহলে কাফন মোবারক। অতএব এই দেশের মাটিতে জন্ম নিয়েছে, এই দেশের মাটিতেই ঘুমিয়ে যাব। সকলে ভালো থাকবেন।